আছে নৌকা ছিল নৌকা, আছে নৌকা ছিল নৌকা, থাকবে নৌকা ইতিহাসে বাংলাদেশে, আমাদের বাংলাদেশে। এটা বলবেন জোহাব ভাই হঠাৎ আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছেন, জয় বাংলার গান বলতেছেন, কারণ কি? কমেন্টে গিয়ে গালাগালি করবেন, আমারে গালাগালি করে লাভ নাই তো। আজকে মমতাজ আপার কথা সত্য হচ্ছে। আজকে প্রমাণ সহকারে দেখাবো যে সরকার এখনো আওয়ামী লীগকে হটাতে পারে নাই, আওয়ামী লীগ এখনো জীবিত আছে, বাংলাদেশে আছে এবং তারাই বাংলাদেশকে চালাচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, এতদিন যাবৎ শেখ হাসিনা আপা বলে আসতেছিল ইউনূস মব বাহিনী, বিএনপি মব বাহিনী, তারা সরকারের বিভিন্ন পুলিশ কর্মকর্তাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে তাদের উপরে নির্যাতন করেছে। এই সমস্ত কথা শেখ হাসিনা আপা বলতেছিল। কিন্তু আজকে গোপালগঞ্জে যেটা ঘটেছে সেটা নজিরবিহীন ইতিহাস করেছে। পুলিশের গাড়িতে তারা আগুন দিয়েছে, রাস্তাঘাটে ব্লক দিয়ে একদম রাস্তাঘাট আটকে দিয়েছে। এটা কারা করছে? আওয়ামী লীগের নেতাকর্মীরা করছে। আজকে এই জুলাই মাসে আবু সাইদ মুগ্ধ এবং ওয়াসিমের মতো ভাইরা জীবন দিয়ে বাংলাদেশকে স্বাধীন করে গেছে। 2.0 সার্জিস হাসনাতের মতো নেতারা তারা জালময় বক্তব্য দিয়ে সবাইকে একত্রিত করে বাংলাদেশকে স্বাধীন করছে। আজকে তারা যখন গোপালগঞ্জে যাবে, গেছে, সেখানে একটা অরাজকতা তৈরি করতেছেন কেন? পুলিশ প্রশাসনের ভাইরা, আপনারা তো মুজিবের কবরকে পাহারা দিচ্ছেন। এনসিপির ভাইদেরকে যে আক্রমণ করা হচ্ছে, তাদের উপরে যে একটা হত্যাকাণ্ড চালানোর প্রয়াস করা হচ্ছে, এটাকে আপনারা একটু প্রোটেকশন দিবেন না? নাকি আপা এখন আপনাদের উপরে রাজ করে? বুঝলাম না ব্যাপারটা আসলে কি ঘটতেছে। প্রিয় দর্শক মণ্ডলী, এটা তো ছিল গোপালগঞ্জের ব্যাপার। আমরা অচিরেই ভুলে গেছি সেই স্বাধীন ভাইদের, যে সমস্ত ভাইরা জীবন দিয়ে গেছে, যারা লড়াই করলো, তাদের অবদান আমরা ভুলে গেছি। দেখেন যে বার্তাটা, এনসিপির জুলাই পদযাত্রাকে কেন্দ্র করে গোপালগঞ্জে পুলিশের গাড়িতে আগুন ছাত্রলীগের, এবং সেই সাথে গোপালগঞ্জে এনসিপির জুলাই পদযাত্রা এবার ইউএনের গাড়ি বহরে হামলা, গোপালগঞ্জের সদরের পুলিশ গাড়িতে হামলা, আহত বেশ কয়েকজন পুলিশ সদস্য। এরপরও আপনাদের চোখ খুলবে না। তবে হ্যাঁ, বিএনপির ভাইদের সেলুট, বিএনপির ভাইদেরকে সেলুট। সবাই খারাপ না, এটা আমি বারবার বলি। দলের ভিতরে আগাছা থাকবে, এত বড় একটা দল ভুল করবে, ভুল থাকবে। স্ক্রিনে দেখেন এনসিপি তারা লিখছে যে আগামীকাল 16 জুলাই আমরা আসছি গোপালগঞ্জে। এখানে মুজাহিদ আহমেদ ভাই লিখছে যে কঠোর নিরাপত্তা নিয়ে যায়েন, আওয়ামী লীগের লোক খুব ক্ষোভে আছে আপনাদের উপরে। স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani ভাইয়ের উপরে আক্রমণ হয়েছিল। এই যে ভাইটি কমেন্ট করছে তিনি হচ্ছে 1400 ইউনিয়ন যুব দলের কি হচ্ছে যুগ্ম আহ্বায়ক, এটা কিন্তু বিএনপির। এবং সেই সাথে আরও একটা বার্তা আপনাদেরকে দেই, আমাদের সরকার সেতু ভাই, তিনিও একটা বগুড়া স্বেচ্ছাসেবক দলের এক অনেক বড় একটা পদে আছে, সহসভাপতি হয়তো। তিনি লিখছেন যে গোপালগঞ্জে আজ এনসিপির সমাবেশকে কেন্দ্র করে পুলিশের গাড়িতে হামলা করেছে ছাত্রলীগ। আমার প্রাণের সংগঠন বিএনপির কাছে অনুরোধ করছি, নাহিদ হাসনাত যারা আজ গোপালগঞ্জে যদি কোনো বিপদে পড়ে তাহলে গোপালগঞ্জ জেলা বিএনপির পরিবার যেন এই ছোট ভাই বোনদের পাশে থাকে। আজকের এই দিনে শহীদ ওয়াসিম আবু সাইদ মুগ্ধকে হারিয়েছে, আর কোনো ভাইকে আমরা হারাতে চাই না। এজন্য বিএনপিকে আপনি যতই দোষ দেন, কিছু কিছু আগাছা থাকবে। এই যে নেতাকর্মীরা ভাইরা এই সমস্ত কথা বলতেছেন, এগুলোকে আপনাদের চোখে পড়ে না? আর ওই যে আমি গান বললাম, আছে নৌকা ছিল নৌকা, মমতাজ আপা, এটা কেন বললাম? এটা আমার বকাবকি করে লাভ নাই, প্রমাণ দিতেছে। আমাদের আসিফ মাহমুদ ভাই পোস্ট করছে, একটু দেখেন। তিনি লেখছেন, অভিশপ্ত নৌকা মার্কাকে আপনারা কোন বিবেচনায় আবার শিডিউল ভুক্ত করতে আইন মন্ত্রণালয়ে পাঠালেন? সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে এই গণ অভ্যুত্থানকে আপনারা জাস্ট বৃদ্ধাঙ্গুলি দেখালেন। কাদের এজেন্ডা বাস্তবায়ন করতে এবং কাদেরকে দেওয়ার জন্য এই মার্কা রাখছেন আপনারা? পরাজিতদের স্বপ্নের রিফাইন্ড আওয়ামী লীগকে তাদের মার্কা ফিরিয়ে দিতে চান? বাংলাদেশের একজন নাগরিক হিসেবে নির্বাচন কমিশনের প্রতি প্রশ্ন রইল। ওই যে আমি বললাম, এত সাহস কেমনে পায়, পুলিশের গাড়িতে আগুন দেয়, গোপালগঞ্জে সমাবেশ করতে দিবে না। এই জন্যই তো আমি নৌকার গান বলবো। এটা সরকার করতেছে, সরকারের যারা সাইড সুইট আছে তারা করতেছে, এখানে আমার কি দোষ? আমি বললে দোষ হয়? এই যে দেখেন আরও একটা প্রতিবেদন, কক্সবাজারে জামাতের নেতার হামলায় বিএনপি নেতা আহত। এটা কিন্তু আমার কথা না, দৈনিক ইত্তেফাকের কথা, বুঝছেন? সবগুলো প্রতিবেদন একটা আপনাদেরকে দেই। এবং সেই সাথে আমাদের সালাউদ্দিন ভাই কথা না বললে তো হয় না, তিনি যে কথাটা বলছেন ভাল লাগছে। আওয়ামী লীগের নামে কোনো রাজনীতি হবে না, রাজনৈতিক দল হিসেবে তাদের বিচার করতে হবে। আওয়ামী লীগের নেতাকর্মী, এমপি, মন্ত্রী, ফেসিস্টদের, হাসিনার দোসর সবাইকে আইনের আওতায় আনতে হবে। মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালের বিচারাধীন সবার বিচার নিশ্চিত করতে হবে। সালাউদ্দিন ভাই, স্যালুট আপনাকে, খুব ভালো কথা বলতেছেন। এবং ছাত্রদের বর্তমান পরিস্থিতিতে তাদেরকে স্বীকৃতি দেওয়া নিয়েও আপনি খুব জোরালো বক্তব্য দিচ্ছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং সেই সাথে আজকে বলতেছি, আমাদের এনসিপির ভাই বোনদের ছাত্রদের উপরে যদি কোনো প্রকারের আঙ্গুল যদি তোলা হয় এবং তাদেরকে যদি আক্রমণের চেষ্টা করা হয়, তাহলে গোপালগঞ্জ তো বাবা জয় বাংলা হয়ে যাবে, এটা আপনি কনফার্ম থাকেন। এখন মাজারটা তো রয়েছে মুজিবের, এটাও আপনারা রাখতে দিবেন না, দরকার কি? আপনাদের আপাত নাই তো আপনারা কিসের বড়াই করে আপনারা পুলিশ প্রশাসন, ওই যে সেনাবাহিনী আর আগে একবার বাম্বু দিচ্ছে না, ওরকম আর একটা বাম্বু দেওয়া লাগবে। কি করা যায় আপনাদের কাছেই বিচার দিলাম গোপালগঞ্জে নিয়ে, একটু কমেন্ট করে জানান। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।